আমাদের দাবি প্রিন্সিপাল পদত্যাগ দুর্নীতির কারণে। দুর্নীতি, সে গাড়ি চালায় দুইটা, তার গাড়ির ইয়ে নাই চারটা, তা স্কুল ফান্ডের টাকা ছিল দুই কোটি, এখন টাকা এক কোটিও নাই, এক টাকাও নাই। আরও অনেক কিছু দুর্নীতি। তার সামনে কথা বলতে পারি না, আমরা যাইতে পারি না, মানে ওই রুমে গেলে আমাদের তাড়িয়ে দেয়, আমরা কোনো কথাই বলতে পারি না প্রিন্সিপালের সঙ্গে। এখন আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি।
আমাদের প্রিন্সিপালের পদত্যাগ করার একটাই কারণ, তিনি সব ফান্ডের টাকা নিজে নিয়ে নেয়, তার বাড়ি গাড়ি সবকিছু। আমাদের কলেজে কোনো রং না, আমাদের কলেজের কোনো উন্নয়ন নয়, যেরকম আছে সেই রকমই আছে। ওনার শুধু ওনার পরিচিত সবার কাছে যদি কে বলে যে আমার একটু বেতন কমাই দেন, তাহলে কারোটা কমাই দেয় না। ওর আত্মীয় স্বজন যারা থাকে তাদের বেতন কমাই দেয়। আমাদের পক্ষে তো এতগুলো বেতন দেওয়া সম্ভব না। ফান্ডের সব টাকা তিনি নিজে নিয়ে নেয়। আমাদের স্কুলের কয়েকটা ভাইয়ারা ওরা জিজ্ঞাসা করছে আমাদের ফান্ডের টাকা, বলছে তোমাদের কোনো ফান্ডের টাকা নেই, অথচ আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা ফান্ডে রাখা ছিল, কিন্তু উনি না স্বীকার করছে। আমাদের এত কিছু হয় তারপর জন্য কোনো টাকাই দেয় না। আমরা ওর সাথে ভালোভাবে কথা বলতে যাই, ওনা আমাদের খারাপ ব্যবহার করে অনেক। আমরা ওর সামনে ভয়তে যাইতেই পারি না। একজন শিক্ষকই তো আমাদের সাথে ফ্রি হবে যে আমরা কিভাবে চলবো না করবো, কিন্তু উনি আমাদের সাথে ঠিকভাবে কথাই বলে না, আমাদের মানে কুত্তার মতো ব্যবহার করে। আর উনি আমাদের থ্রেট দিয়েছিল কুত্তার বাচ্চারা, কোনো বাবা মা তার সন্তানদের কুত্তার বাচ্চা বলে না। উনি শিক্ষক হয়ে কেমনে কুত্তার বাচ্চা বলে আমাদের? উনি শিক্ষক, উনি তো আমাদের যে শিক্ষা দিবে আমরা সেই শিক্ষাই অর্জন করবো। উনি আমাদের ডাইরেক্ট বলে কুত্তার বাচ্চা, আমরা কোন হিসেবে কুত্তার বাচ্চা হলাম? আমাদের একটাই দাবি যে উনি সজ ইচ্ছায় একবার পদত্যাগ।
আমাদের এমপিওর নামে এমপিওর আগে এবং পরে আমাদের কাছ থেকে যে নির্যাতনভাবে স্বাক্ষরের ভয় দেখিয়ে এবং চাকরিচ্যুত ভয় দেখিয়ে আমাদের কাছ থেকে যে স্বাক্ষরগুলো নেওয়া হয়েছে এবং টাকা নেওয়া হয়েছে, আমরা সেগুলো ফেরত চাই। এবং এই প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি থাকবে না এবং দুর্নীতি নিরসন করতে হলে ওনার আমরা পদত্যাগ চাই। ওনার ছাত্রছাত্রীর যে টাকাটা এবং উপবৃত্তি যে সরকার দেয়, সেই সরকারের উপবৃত্তির টাকাটা ওদের যে টিচারদের প্রাপ্য টিচারদেরকে দেওয়া হয় নাই সম্পূর্ণ। উনি ওই টাকার মতো আমিনুল ইসলাম উনি আত্মসাৎ করেন। এই প্রতিষ্ঠানের আয় ব্যয় যদি আমরা টিচারেরা, সজাগ টিচারেরা যদি আমরা বলি, আমাদের চেয়ার পর্যন্ত থাকে না। আর চাওয়া একটা সুষ্ঠু পরিবেশ বন্টনের মাধ্যমে এনার পদত্যাগ হয়ে আমার এই পরিচালনা পর্ষদে একটা আদর্শবান শিক্ষক এবং যিনি এই দায়িত্ব গ্রহণ করতে পারবেন, এই দায়িত্ব দিতে চাই।
বৈষম্য ছাত্রীদের আন্দোলনের এই শুরু থেকে আজ পর্যন্ত ছাত্ররা যে লড়াই সংগ্রাম করেছে স্বাধীনতার পথে, প্রত্যেকটা জায়গায় ছাত্ররাই সফল হয়েছে। গত পাঁচ তারিখেও ছাত্ররাই সফল হয়েছে। গত পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে আমাদের আমিনুল ইসলাম স্যার, আমাদের আমাদের শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক সে পলাতক, পলাতক থাকার কারণে আমরা তাকে তার সাথে আমি সহ আমাদের শিক্ষক মণ্ডলী, অভিভাবক সদস্যরা বারবার যোগাযোগ করার চেষ্টা করলে সে যোগাযোগ আমাদের সাথে বিচ্ছিন্ন করে, আজ আসবো কাল আসবো বলে সে পলাতক। আচ্ছা, আপনাদের কাছে, জাতির কাছে প্রশ্ন, আপনাদের কলম লেখক বন্ধুদের কাছে প্রশ্ন, যে ছাত্র ছাত্রীকে যে একটা প্রতিষ্ঠানকে ভেসে দিতে পারে, কারো কাছে দায় তুলে না দিয়ে একটা প্রতিষ্ঠান ভেসে না দিয়ে সে পলাতক থাকতে পারে, সে জাতিকে কিভাবে শিক্ষিত করবে, জাতিকে কিভাবে গড়ে তুলবে?
শ্রী মহোদয়ের কাছে বড় দাবি যে যেহেতু তিনি পাঁচ তারিখ থেকে পলাতক, এখন পর্যন্ত পলাতকে আছে, প্রতিষ্ঠানে আসেন নাই, আমরা তাকে বলেছি যে তার পদত্যাগের দাবি, এবং শুধু আমার এই দাবি নয়, সকল শিক্ষকের, সকল এলাকার অভিভাবকের, সকল ছাত্রছাত্রীদের, সকল শিক্ষার্থীদের এবং একটি জোরালো দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে তার পদত্যাগ চাই।